শুধুমাত্র বিপরীত যে শক্তি বলি আমরা, বিশেষ করে যেহেতু দীর্ঘদিন Awamilig ছিল এবং Awamilig বা ভারত মনে করে তারা এই বাংলাদেশকে তারা উদ্ধার করে দিয়েছে পাকিস্তান থেকে, এবং ভারত যেহেতু
আওয়ামী লীগকে পছন্দ করে, সুতরাং ভারত মনে করে আওয়ামী লীগই এদেশের মালিক, আওয়ামী লীগের যারা করে তারাও মনে করে ঠিক আছে আওয়ামী লীগ সবাই তো আমরা মালিক, Awamilig যেহেতু রাজনৈতিক দল, তারা ডেফিনেটলি এই দেশে তারা রাজনীতি করেছে, সরকার চালিয়েছে, তাদের সমানভাবে, একদম সমানভাবে অধিকার আছে সব। কিন্তু গত 17 বছর যা করেছে আওয়ামী লীগের কিছু কিছু নেতারা, যারা এই দেশকে, নিজেদের দলকে এবং সর্বোপরি সরকারকে বিভ্রান্ত করে এদেশের মানুষকে একরকম জিম্মি করে রাখার ফলে 24 ঘটেছে। 24-এর পর একটা অন্যরকম বাংলাদেশ আমরা চাচ্ছি। এই পথে এগোতে গিয়ে যে এই যে ভীতু রাজনীতিবিদদের কবলে পড়ছে দেশ, আমরা টেনশনে পড়ে যাচ্ছি। আসলেই সামনের সময়টাতে BNP কতটুকু ধরে রাখতে পারবে? জনাব তারেক রহমান দীর্ঘদিন বিদেশে ছিলেন, 25 তারিখ আসতেছেন, নিজেও আজকে তিনি ডিক্লেয়ার করেছেন। তারেক রহমান কি রিভিউ করবেন? আমি তো মনে করি যাদেরকে নমিনেশন দেওয়া হয়েছে এর মধ্যে 20 ভাগ অন্তত পক্ষে, শুনুন, ধ্বংস কিন্তু শতভাগ মানুষও করে না, 2 ভাগ 3 ভাগ মানুষও করে ধ্বংস। এই 2-3 ভাগ, আমি তো বলবো 20 ভাগ ভুল করেছেন বা সঠিক মানুষকে যারা 17 বছর এই দলটার জন্য সর্বোচ্চ চ্যালেঞ্জ, সর্বোচ্চ ত্যাগ, সর্বোচ্চ কষ্ট স্বীকার করে এই দলটার জন্য এই দিনের জন্য অপেক্ষা করছে, তাদেরকে না দিয়ে এমন একটা ভীতু মানুষকে দিলেন যে দলের জন্য চিন্তা না করে তার পরিবারের কথার সাথে সে তাল মিলিয়ে নমিনেশন বাদ দিয়ে সে ঘোষণা দিয়েছে। আরো চিন্তা করেন, ঘোষণা দিয়ে সে তার এই প্রার্থিতা বাতিল করেছে। এটি এই দলের জন্য আমি মনে করি যে খুবই খারাপ একটি নেতিবাচক প্রভাব রাখতে পারে। এখন আরেকটি বিষয় আসতে পারে যে ওনাকে হয়তো বলা হয়েছে যে উনি যেন প্রার্থিতা থেকে সরে যায়, কারণ ওনার জায়গাতে হয়তো অন্য কাউকে দিবে, কারণ সামনে পরিবর্তনের একটি ইঙ্গিত শুনতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে যাদেরকে দেওয়া হচ্ছে ভুল মানুষ কিছু দেওয়া হয়েছে, এদেরকে বাদ দিয়ে যারা যোগ্য তাদেরকে হয়তো দিতে পারে। তো এটাই যদি হয়, তিনি তো অবশ্যই এইভাবে পাবলিকলি তিনি সংবাদ সম্মেলন করে এভাবে বলতে পারেন না যে আমি ভয়ে ছেড়ে দিচ্ছি। যখন তিনি এই স্টেটমেন্ট দেন যে আমি ভয়ে আর আমার পরিবারের লোকজন বলেছে এই অবস্থায় তুমি ঝুঁকিপূর্ণ অবস্থায় তুমি নির্বাচন করতে পারবে না, এটি দলকে ছোট করেছে। এখন আমি জানি না কি ধরনের নেরেটিভ তৈরি হতে পারে, আমি দুটি সাইডকে আমি তুলে ধরলাম। তবে জনাব তারেক রহমানের প্রতি আমার বিনীত অনুরোধ, সামনের সময়টা আপনার সরকার গঠন করবেন, জামাত ইসলাম পাশাপাশি আছে, তারাও একটা বিশাল অংশ নিয়ে শক্তি নিয়ে তারা থাকবে। আমরা সাধারণ মানুষ, Awamilig আসলেও আমাদের কোনো যায় আসে না, যদি তারা আগের জায়গা থেকে ভালো হয়ে আসে, আমরা তাদের, আমি ব্যক্তিগতভাবে কারোর সাথে শক্তি নাই, কোনো শত্রুতা নেই, কিন্তু কথা হলো যার হাতেই দেশ থাকুক, বিদেশি শক্তির হাতে, বিদেশি কোনো শক্তি এদেশে যাতে আর কোনোভাবে আমাদেরকে ডিভাইড অ্যান্ড রুল করবার যে ভয়ঙ্কর পরিকল্পনা ছিল, এটি 24 একদম নির্বাসনে পাঠিয়ে দিয়েছে, ধরে রাখতে হবে। এটিকে কোনো দলের মাধ্যমে, কোনো দলের দুর্বলতার কারণে, কোনো দলের ভয়ের কারণে যদি এদেশে ফিরে আসে, তাহলে 24 নয় 26, 27 হতে পারে, আরো ভয়ঙ্কর রূপ হতে পারে, মাথায় রাখবেন। কারণ আমরা এদেশকে ভালোবাসি। আজকে বিজয় দিবসের দিন, আজকে আমাদের দেশের স্বাধীনতার আমরা প্রায় 9 মাস পর বিজয় লাভ করেছিলাম 1971 সালে। এই দিনটাকে আমরা বুকে রেখে লালন করে আমাদের স্বপ্নকে, দেশকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যেই প্রত্যয় আমরা সেই 1971 সালে নিয়েছিলাম, সেটিরই একটি কন্টিনিউশন, সেটিরই একটি ফরমেশন হয়েছে 2024-এ। এটিকে আমরা এগিয়ে নিয়ে যাব 2024-কে বুকের এক পাশে, 1971-কে আরেক পাশে। কোনোভাবে আমরা একটাকে আরেকটার কাছে ছোট না করে আমরা দৃঢ় প্রত্যয় নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। তবে আমি মনে করি জনাব তারেক রহমান, BNP র শীর্ষ নেতারা যারাই আমার ভিডিওটি দেখবেন, যদি দেখে থাকেন, জানি না দেখবেন কিনা, অবশ্যই এই ধরনের ভীতু লোকজনকে সরিয়ে দিন। সরিয়ে যারা ত্যাগ, আপনারা, আমি বলছি না যে আপনাদের দলের লোক বাদ দিয়ে আপনারা Awamilig থেকে লোক নেন, আপনারা জামাত থেকে লোক নেন, আপনারা জাতীয় পার্টি থেকে লোক নেন, এরকম প্রস্তাব দিচ্ছি না। আপনাদের একজন ছোটখাটো কর্মীও যদি হয়, তবে সে যদি আপনার দলের প্রকৃত সেই অঞ্চলের জন্য ফিট একজন মানুষ হয়, তাকে দিন। কিন্তু নন ফিট এই ধরনের ভীতু লোকজনকে, আরো কিছু কিছু লোক আছে যারা এই গত 17 বছর মুভ করে নাই, কোন রকম Awamilig এর সাথে মিলেমিশে থেকেছে, কোন রকম গা বাঁচিয়ে চলেছে, কোন রকম ইয়ে করেছে, নিজের এলাকাতে কখনো যায়নি, এই টাইপের লোকজনও দেখা যাচ্ছে। কালকে যদি কোনো কারণে খবর আসে যে এই দেশে হয়তো BNP আর আসবে না, এই লোকগুলির আসল চেহারা দেখতে পাবেন। এরা সাথে সাথে গা ঢাকা দিয়ে আবারও ঠিক 17 বছরের মতো চলে যাবে। আমি লিখে দিচ্ছি, এদেরকে পাবেনই না আর কখনো। সুতরাং জনাব তারেক রহমানকে আরো বেশি যাচাই বাছাই করতে হবে, আরো বেশি যাচাই বাছাই করে প্রকৃত মানুষকে দিন। অনেক কষ্ট করেছে এদেশের, মানে BNP র আপনার লোকেরা অনেক কষ্ট করেছে গত 17 বছর। ধান খেতে, বিলে, ঘরে ঘুমাতে পারেনি, বিভিন্ন জায়গায় ঘুমিয়েছে, মামলা হামলা কত কিছু করেছে। এদেরকে কেমনি ভুলবেন আপনি? এইসব লোকজনকে অনেকে হাঁটতে পারে না, অনেকে দেখা যাচ্ছে যে এই অভিনয় করতেছে যে বিশাল দরদি, এই সেই, সব ভুয়া। আপনি কালকে আপনার বলে দেন যে আপনাকে নমিনেশন দেওয়া হবে না, এরপর দিন আপনার আপনার মানে বাস দেওয়া শুরু করবে আপনাকে। এরকম টাইপের মানসিকতার মানুষকে আপনি নমিনেশন দিয়েছেন, দ্বিতীয়বার বিবেচনা করুন। আপনার দলের জন্যই বলছি, দেশের জন্য বলছি, সর্বোপরি আমাদের সবার নিরাপত্তার জন্য বলছি। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।